ধন্যবাদ ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে এই প্রথম পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা যে কথা বারবার করে বলেন যে দলদাস স্পিকার তার একচোখ বন্ধ থাকে এবং এই দলদাসের কাজ করতে গিয়ে গতকাল ওনার বিধানসভা নির্বাচনী ক্ষেত্র বারুইপুরে বিরোধী দলনেতা তার গাড়ির উপরে আক্রমণ পঞ্চাশ জন বিরোধী বিধায়কের গাড়িতে আক্রমণ পরিস্থিতি এমন ছিল যে পুলিশ এবং দুষ্কৃতীর মিলিত বিরোধী দলনেতা সহ বিরোধী বিধায়কদের প্রাণ চলে যেতে পারত পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় কালকে বারৈপুরে গিয়ে নিশ্চিতভাবে যে ঘটনা ঘটেছে বিরোধী দলনেতা ওই বিধায়কদের সাথে রাজ্যবাসী তা প্রত্যক্ষ করেছেন আজকে বিরোধী দল ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে আপনারা কোন ক্যামেরা আমি বলছি স্পিকার সাহেবের সামনে আমরা মাথা নিচু করে বো করে আমরা চেয়ারে বসি বেরোই কিন্তু মানুষ হিসাবে স্পিকার সাহেব কতখানি দল দাস আজকে তিনি বুঝতে পেরেছেন তার ফলে স্পিকার সাহেব একটা কাগজ যে ছিললে বিরোধী সাসপেন্ড করেন আমাকে উনি কয়েকবার অগ্নিদিকে বিশ্বনাথ কারো বঙ্কিম ঘোষ সহ অনেককে বারংবার সাসপেন্ড করেছেন আজকে ওয়েল নেমেছিলাম মেরুদণ্ডহীন স্পিকার তার ক্ষমতা হয়নি এর আগে মার্শাল দিয়ে আমাকে এবং মনোজরাকে বের করেছিল আমরা তো সেদিন কিছু করিনি কিন্তু আজকে সংসদীয় ব্যবস্থা স্পিকারের নিরাপদ নিরপেক্ষতা যখন ধুলিস সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করা সত্ত্বেও দলীয় নির্দেশ পালন করা স্পিকার স্পিকারের চেয়ারের অবমাননা বলে তিনি যে এতদিন চিৎকার করেছেন আজকে তার বিপরীত নিয়ে বসেছিলেন কারণ তিনি এটা বুঝতে পেরেছেন যে বিমান বিধানসভায় নির্বাচনী কেন্দ্রে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরকে একত্রিত করে পুলিশকে কাজে লাগিয়ে গণতন্ত্রকে বিমানে চড়িয়ে বাইরে পাঠিয়ে দিয়েছিলেন যাতে বিরোধী দলনেতা বিরোধী বিধায়কদের উপরে তাদেরকে শারীরিকভাবে হামলা করা যায় আমরা আমাদের নিজেদের প্রাণ নিয়ে একটু চিন্তিত নই আরে জন্মেছি যখন মরব একবারই ছাত্র রাজনীতি করে ওটা ছেলে এই সমস্ত ভয় পাই না শুধু এইটুকু বলবো পশ্চিমবঙ্গের মানুষকে নিরাপদে রাখতে এই রাজ্য থেকে মমতা ব্যানার্জির সরকারকে নির্বাসিত করব দু হাজার ছাব্বিশে এটা আমাদের চ্যালেঞ্জ আজকে আমরা শুধু ভেতরে প্রতিবাদ নয় আপনারা দেখবেন যে গণতন্ত্রের প্রহরী নির্লজ্জ দলদাস পিকার সাহেব বিমানবাবু গণতন্ত্রের বড় বড় কথা বলে আজকে অ্যাসেম্বলির গেটের মধ্যে দাঁড়িয়ে পরিষদীয় দলের বিধায়করা ভারতীয় জনতা পার্টির তার কুশলিকা দাহ করে তার দল দাস সেই দল দাসের যে বিষয় সেই বিষয়টি তুলে আমরা ভারতীয় জনতা পার্টি দলের বিধায়করা আমরা কুর্নিশ জানাচ্ছি আমরা প্রণাম জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সমর্থকদেরকে যারা পুলিশ দুষ্কৃতি জিহাদি অনুপ্রবেশকারীদের মুখের উপরে দাঁড়িয়ে তাদের বন্ধুকের সামনে দাঁড়িয়ে জনেরও বেশি প্রাণ প্রাণ দিয়েছে প্রস্তুত জন্য কিন্তু এই রাজ্যকে আমরা জেহাদীদের অনুপ্রবেশকারীদের রোহিঙ্গাদের রাজ্য তৈরি হতে দেব না আজকের দিনে দাঁড়িয়ে বিরোধী দলনেতা বিরোধী বিধায়কদের উপরে কেন হামলা হয়েছে তার জন্য সরকারি বিবৃতি আমরা দাবি করেছিলাম সরকারি বিবৃতি না দেওয়া আমাদেরকে আলোচনা করতে না দেওয়া এবং আমরা মনে করেছি এর জন্য যে ভাবে এই দলদা স্পিকারের সামনে প্রতিবাদ জানানো দরকার আমরা জানিয়েছি আমরা গেটের বাইরে এসে একইভাবে প্রতিবাদ জানিয়েছি শুধু এইটুকু যেন স্পিকার সাহেব এবং শাসক দল মনে রাখে যে পশ্চিমবঙ্গের প্রতিবাদী মানুষের মেরুদণ্ড বিক্রি হয়ে যায়নি প্রতিবাদী মানুষের মেরুদণ্ড আপনার পুলিশ শাসক দুষ্কৃতী গুন্ডাদের সামনে আমরা ঝোঁকবার জন্য তৈরি নয় তাই আগামী সাতাশ তারিখ আমরা আবার দান দিয়েছি এসপি অফিস ঘেরাও সেখানেও হবে আর দু হাজার নিয়ে যাব। সারা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে বিরোধী উপরে আক্রমণের জন্য যে প্রতিবাদ সংগঠিত হচ্ছে আগামী দিনেও একই ধরনের প্রতিবাদ আমরা করব এই রাজ্যে যেভাবে সাধারণ মানুষের কণ্ঠস্বর কলা টিপে মারা হয় বিধানসভার ভেতরে ঠিক একই ভাবে স্পিকার সাহেব গলা টিপে গণতন্ত্র মেরেছেন আমি আজকে দেখলাম স্পিকার সাহেব খুব হতাশ মন মনে হয়ে গেছে কথায় কথায় মার্শাল ডাকতেন কথায় কথায় সাসপেন্ড করে দিতেন কথায় কথায় আমাদেরকে বের করে দিতেন আজকে ওনার নামে স্লোগান দিলাম ওনাকে চেয়ার ছাড়তে বললাম কাগজ ছিঁড়লাম না স্পিকার সাহেব দলটা কালো পতাকা কালো পতাকা দেখালাম না স্পিকার সাহেবের এই ক্ষমতা হল না বিধানসভার ভেতরে ওয়েলে নেমে কালো পতাকা দেখানো সত্য স্পিকার সাহেবের আজকে ক্ষমতা হয়নি যে তিনি ঠিক কিভাবে বিধানসভা চালান সেই মতন আজকে চালাতে পারলেন না আমি শুধু বলবো দাসের মতন কাজ করলে এই রকম মেরুদণ্ডহীন হয়ে থাকতে হবে আমি বিধানসভা এসে শুনেছি আমাদের পূর্বতন স্পিকার সাহেবকে নাকি মুখ্যমন্ত্রীরাও ভয় পেত আর বর্তমান স্পিকার সাহেব নাকি মুখ্যমন্ত্রীর ঠিক নিচেই বসে থাকেন ওনার নির্দেশে তিনি কাজ করেন এই ধরনের মেরুদণ্ডহীন স্পিকার আমি অন্তত এই সংসদীয় ক্ষেত্রে আর কেউ দেখেছে বলে আমার পূর্বজ রাজনীতিবিদরা সরকার বা বিরোধী কেউ আমাকে বলেনি ফলে মেরুদণ্ডহীন স্পিকার কালকে অনুপ্রবেশকারী রোহিঙ্গা জিহাদিদেরকে সমবেত করে দুষ্কৃতীদেরকে সামনে রেখে পুলিশ প্রহরায় বিরোধী দলনেতাকে বা বিরোধী বিধায়কদেরকে মার